I could remember ওই সময়তে যে ওর সাথে থাকা এভরি মেমোরি, যা যা সময় আমি কাটাতাম, যখনই আমি বাড়িতে যেতাম, the way he used to come, ও যেভাবে আসতো, যেভাবে ভালোবাসা দেখাতো আমার প্রতি। বাট ঠিক আছে, রিয়ালিটিটাকে অ্যাকসেপ্ট করেছি, বাট কিন্তু তারপর থেকে আমার আর সাহস হয়নি যে আমি কোনো পেটকে রাখবো আমার বাড়িতে।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
স্বাগত জানাই আপনাদের প্রত্যেককে এই নতুন এপিসোডে আমাদের সঙ্গে স্পিল the চাতে। আর আজকে আমরা যে বিষয়ে কথা বলতে চলেছি তা হচ্ছে নেভিগেটিং লস, যে কোনো কিছুকে যখন আমরা আমাদের জীবনে হারিয়ে ফেলি তো কি হয়।
এক্স্যাক্টলি, আমি যদি এই টপিকের বিষয় শুনি, নেভিগেটিং লস বা কিছু হারানো, সাডেনলি জাস্ট এক ঝলকে আমার মাথায় একটা বিষয় আসে, কাউকে হারানো, এমন কাউকে হারানো যাকে আমি অনেক বেশি ভালোবাসি, যে আমার হৃদয়ের অনেক কাছে এবং যার সাথে আমার সময় কাটাতে ভালো লাগে, এবং হঠাৎ করে জানতে পারি যে সে আর নেই, মানে আমি আর ওনার সাথে সময় কাটাতে পারবো না, আমি আর ওকে পাশে পাবো না।
হুম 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 হুম
সো ওই সিচুয়েশনটা কতটা কষ্টকর হয়। আর আমি এখন মনে করতে পারছি, আমার একটা পেট ছিল বাড়িতে, একটা ডগ ছিল, অ্যান্ড আমি খুব ভালোবাসতাম। সো আমি যখন কলেজে থাকি, বাড়ি থেকে অনেকটা দূরে, সেই সময় হঠাৎ করে ফোন পাই যে ও আর নেই। And I could remember ওই সময়তে যে ওর সাথে থাকা এভরি মেমোরি, যা যা সময় আমি কাটাতাম, যখনই আমি বাড়িতে যেতাম, the way he used to come, ও যেভাবে আসতো, যেভাবে ভালোবাসা দেখাতো আমার প্রতি, আমি সব কিছু মনে করছিলাম।
হুম
অ্যান্ড ওটা অনেক বেশি কষ্টকর ছিল আমার কাছে। অ্যান্ড then একটা টাইম পর্যন্ত পিকচার্স দেখে কাটিয়েছি, বাট then বুঝতে পারলাম যে ওদের একটা এজ হয়, একটা পার্টিকুলার টাইম হয়, যে টাইমের মধ্যে দিয়ে ওদেরকে যেতে হবে।
হুম হুম
অ্যান্ড তারপর থেকে বাট বাট ঠিক আছে, রিয়ালিটিটাকে অ্যাকসেপ্ট করেছি, বাট কিন্তু তারপর থেকে আমার আর সাহস হয়নি যে আমি কোনো পেটকে রাখবো আমার বাড়িতে। কারণ আমি জানি আমি যদি রাখছি, একটা না একটা দিন আসবে যখন আমাকে তাকে হারাতে হবে, আর ওই কষ্টটা খুব কষ্টকর হয়।
হুম ওটার একটা ভয় ঢুকে গেছে। হুম হুম
আর তারপর থেকে আমি রাখিনি। আমি ভালোবাসি এখনও পেটসকে, কিন্তু আমি আর রাখি না বাড়িতে।
হুম সো লস ওয়ার্ডটাই কেমন যেন অমিত একটা নেগেটিভ ওয়ার্ড, তাই না?
সো
আর লস মানে যে শুধুমাত্র কোনো প্রিয় বিষয়কে, মানে কোনো ব্যক্তিত্বকে হারানো শুধু তাই নয়, কিন্তু লস মানে কিন্তু অনেক কিছু হতে পারে। যেমন লস মানে আমরা আমার চেনা পরিচিত একজন রয়েছে যে কোভিডের সময় সে তার জবকে হারিয়েছে এবং সেই যেহেতু শুধুমাত্র আর্নিং মেম্বার ছিল তার ফ্যামিলিতে, তো তার জব যখন সে হারালো, লস হলো সেই জব, তো তখন সে এবং তার পরিবার অনেক সাফার করে। তো এটা তার জন্য একটা কষ্টকর মোমেন্ট, তার কাছে সেই লস অনেক একটা এফেক্ট তার জীবনে ফেলেছিল। তো এরকমই লস মানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসের লস আমাদের জীবনে হয়ে থাকে,
ইয়েস, একদম সঠিক বলেছ। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু বিষয় তারা হারায় এবং এই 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 হারানোর যে দুঃখ, এর মধ্যে দিয়ে যেতে হয়।
আলাদা আলাদা রকমের। হুম হুম
এনিওয়ে, আমরা এই বিষয় নিয়ে আরও কথা বলবো। আজকে দেখি মুড়ির টিনে আমাদের জন্য কি রয়েছে।
ইয়া
Okay, so <clears throat> let's see. Okay, do you remember this?
O Yes, আর এটা আমার হৃদয়ের অনেক কাছের এবং অনেক ইমোশনস এটার সাথে জড়িয়ে আছে। সো
কিছু বলো এটার বিষয়ে।
এটা আমার মা, because আমি আমার মাকে হারিয়েছি আজ থেকে 3 বছর it's running. আর ওই বছরই যখন আমি লাস্ট মায়ের সাথে দেখা করতে গেছি, সো তখন উনি আমাকে এটা দিয়েছিল। আর এটা ওই সময় হয়তো অতটা গুরুত্ব বুঝিনি, কি এটা জাস্ট একটা ব্যাঙ্গেল মনে হয়েছিল, কি জাস্ট এটা আমি হয়তো ইউজ করতে পারবো। কিন্তু আমি ওনাকে হারানোর পর ইভেন এখনও যখন এটাকে দেখি, সো তখন ওনার যেভাবে তুমি বলছিলে যে ওই সময় আমরা সেই ভালো মেমোরিগুলোকে মনে করি বা কিছু, সো কোথাও না কোথাও ওই জিনিসটা আমার মন থেকে এখনও যায়নি, ঠিক আছে, যে ওনার সাথে কাটানো, অবভিয়াসলি মায়ের জায়গা কেউ কোনোদিনও নিতে পারে না, no one can take her place. So এটা একটা আমার কাছে এমন মেমোরি কি যেটা দেখে আমি সবসময় মনে করতে পারি কি না উনি আমাকে লাস্ট এই গিফট, এটা একটা গিফট করেছিল। অনেক কিছু আছে তার মধ্যে এটা যেহেতু স্পেশাল, কারণ এটা লাস্ট তিনি দিয়েছেন। আর ওই সময় হয়তো আমি জানতাম না যে এটাই লাস্ট হবে গিফট, বা হয়তো তিনিও জানতেন না, কিন্তু ওই জন্য এটা আমার কাছে অনেক স্পেশাল। এবং আমি চাইবো এটা আমি রেখে দেবো যেন আমার পরের বংশও যেন এগুলো জেনারেশন ওয়াইজ জেনারেশনের একটা যেন চিহ্নস্বরূপ সেটা থেকে যায়। সো এটা আমার কাছে অনেক স্পেশাল। এবং সেই যেটা বলছিলে লস, ঘুরে ফিরে আবার সেই, যেহেতু আজকের আমাদের টপিক রয়েছে লস বিষয়ে, সেটা আমি ব্যক্তিগতভাবে অনুভব করেছি বা যেটা আমার কাছে, আমি জানি না এটা শব্দে বোঝানো সম্ভব কি না, কি লস কেমন হয়। আর ওই জন্য একটা কথা আছে না কি যার সাথে হয় সে বোঝে, and it is very true কি যার সাথে হয় সত্যি সেই বোঝে। আর প্রত্যেকের দুঃখ প্রকাশ করা বা সেটার মধ্যে দিয়ে যাওয়াটা কিন্তু ডিফারেন্ট হয়।
আমি একটা জিনিস মনে করতে পারছি যে যখন তোমার মা ছিল পৃথিবীতে, সো তোমার সাথে তোমার মায়ের সম্পর্ক অনেক গভীরতায় ছিল, একটা বেস্ট ফ্রেন্ডের মতো, যেটা আমি দেখেছি খুব ভালো একটা সম্পর্ক ছিল।
হুম
অ্যান্ড the moment তুমি জানতে পারলে যে সে ব্যক্তিটা আর তোমার কাছে নেই, তোমার পাশে নেই, তুমি আর ফোন করতে পারছো না, সো ওই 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 যে কষ্টটা আছে, তুমি কিভাবে ওই কষ্টটাকে হ্যান্ডেল করেছো?
হুম ওয়েল, এখনও যদি বলি, এখনও ওই কষ্টের মধ্যে দিয়ে আমি যে বলবো না যে আমি পুরোপুরি বেরিয়ে গেছি, যেটা আমি বলছিলাম যে কিছু মেমোরি থাকে যেগুলো মানুষ কোনোদিনও ভোলে না। ইয়েস, একদম তুমি জানো যেহেতু অনেক ক্লোজলি যে উনি আমার মানে বেস্ট ফ্রেন্ড ছিলেন। আমার কোনো কিছু হলে সেটা ছোটো বিষয় হোক বা বড়, সো আমি সব কিছু শেয়ার করতাম। এবং যখন ওই সময়টা আসলো যে আগে কোথাও কিছু ভালো খেলে, কিছু ভালো দেখলে আমি সবসময় ওনাকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠাতাম। তো যখন ওই দিনটা আসলো কি আমার কাছে I have no one to send, মানে আমার কাছে ওই জায়গাটা আর নেই কি আমি কিছু একটা ভালো হচ্ছে আমি পাঠাতে পারবো।
হুম
So it is really painful. আর আমি জানি কি ওই ব্যক্তিটার কোনোদিন ফিরেও আসবে না এই পৃথিবীতে।
হুম
তবে হ্যাঁ, অবশ্যই একদিন ওনার সাথে আমার দেখা হবে যখন আমিও এই পৃথিবী ছেড়ে যখন ঈশ্বরের কাছে যাব। কিন্তু এই পৃথিবীতে যত বছর আমি রয়েছি আর কোনো দিন দেখা হবে না। সো এটা ভেবে আরও বেশি কষ্ট হয়।
হুম
কিন্তু হ্যাঁ, আস্তে আস্তে ওভারকাম করছি। জানি হয়তো একটা সময় গিয়ে ওভারকাম আরও পুরোপুরি হয়ে যাবে।
হুম হুম
কিন্তু যেভাবে ঈশ্বরের বাক্য বলে কি ঈশ্বর আমাদের হৃদয় শান্তি দিয়ে থাকেন এবং যেই গ্যাপটা রয়েছে সেটা কোনো মানুষ হয়তো পূরণ করতে কোনো দিনই পারবেন না, কিন্তু ঈশ্বর যেভাবে আমাদেরকে প্রতিজ্ঞা দিয়েছেন কি তিনি আমাদের সাথে সাথে আছেন, যেভাবে গীতসংহিতার তার 23-এ বলা রয়েছে কি তুমি যখন মৃত্যু ছায়ার উপত্যকা দিয়েও গমন করিবে তখনও আমি অমঙ্গলের ভয় যেন না করি, তখনও তিনি আমার সঙ্গে সঙ্গে থাকবেন। সো আমার কাছে ওনাকে হারানো ওটা আমার জন্য অনেক কঠিন পরিস্থিতি ছিল। মৃত্যু ছায়ার উপত্যকা দিয়েও যখন আমি গেছি তখনও তিনি আমাকে ছেড়ে দেননি। আর এটা আমাকে অনেক বেশি আশ্বাস দেয়, অনেক বেশি আশা দেয় কি আমি জানি কি সৃষ্টিকর্তা, যিনি আমার মায়ের সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা, তিনি আমার সঙ্গে রয়েছেন। এবং এটা থেকে উনি যখন আমাকে এই আশ্বাসবাণী দিয়েছেন, এটা আস্তে আস্তে আমি ওভারকাম করছি। আর হয়তো আরও অনেকটা হিলিং হবে, পুরোপুরি হিলিং এখনও হয়নি, এটা তবে প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। আর কারণ আমি মনে করি অমিত, সবার একটা আলাদা আলাদা কি বলবো প্রসেস রয়েছে, পদ্ধতি রয়েছে যে কি করে হিলিং হবে। সো আমার হিলিংটা হয়তো একটু অন্যরকম, অন্য কারো অন্যরকম, তোমার হয়তো অন্যরকম। এই সময় আপনারা যারা দেখছেন আপনাদের হয়তো কিছু হারিয়ে গেলে কোনো প্রিয় ব্যক্তি হোক বা অন্য কোনো বিষয় হোক, হয়তো আপনারা অন্যরকমভাবে ডিল করেন। সো it's okay. কি মনে করো তুমি?
Shoma, thank you so much for sharing the experiences you have. আমিও জাস্ট শেয়ার করতে চাই সিমিলার। আমি তখন ক্লাস 4-এ পড়তাম, ছোট ছিলাম অ্যান্ড আমি আমার মাসির বাড়িতে ছিলাম when I got to know কি আমার বাবা মারা গেছে।
হুম
অ্যান্ড কেউ আমাকে বলছিল না, বাট I can understand কি এই জিনিসটা হয়েছে।
হুম
আমি গেলাম, বাবাকে দেখলাম অ্যান্ড এন্টায়ার ফিউনারাল প্রসেসে আমার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়েনি। অ্যান্ড খুব কষ্ট হচ্ছিল ভেতরে, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু জানি না কেন কাঁদতে পারিনি। যেভাবে তুমি বললে যে সবার ধরন আলাদা হয়, দুঃখ প্রকাশ করার, দুঃখর মধ্যে থাকার ধরন আলাদা হয়।
হুম হুম
কারণ আমরা যদি এই গ্রিফ বা দুঃখের যদি আমরা স্টেপ যদি দেখি, there are many steps.
Hmm
Like প্রথম ডিনায়াল, যখন একটা বিষয় হচ্ছে, আমি জানতে পারছি, সাডেনলি আমার একটা শক লাগছে। অনেক সময় ব্যক্তিরা তারা গ্রহণ করতে চায় না, তারা ওটাকে জাস্ট ডিনাই করে, নো নো না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না।
হুম হতেই পারে না।
অ্যান্ড ওরা ওখান থেকে পালানোর চেষ্টা করে।
আবার কিছু লোক থাকে যারা রেগে যায় রিয়েলিটিকে শুনে, যে কিছু লস হয়েছে শুনে সে মেনে তো নিতেই পারে না, প্লাস রেগে যায় যে না, এটা কি করে হলো, বা কেউ যদি সে খবরটা নিয়ে এসছে তার উপর রেগে যায়।
একদম একদম, হ্যাঁ, তার উপরে রাগ রাগ দেখিয়ে ফেলে, অন্য কারোর মানে তারা বুঝতে পারে না।
হুম হুম
আর আরেক ধরনের ব্যক্তিরা রয়েছে, বার্গেনিং করা শুরু করে যে ওকে, আমার প্রিয়জনের এরকম হয়েছে, তুমি আমার প্রাণটা নিয়ে যাও, ওরটা দিয়ে যাও, বা মানে যেভাবে তখন ইমোশনগুলো কাজ করে, তারা সেটা করার চেষ্টা করে, রাইট?
হুম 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 কাজ করে। হুম হুম। আবার কিছু কিছু লোক এমনও রয়েছে যারা জানে যে ঘটনাটা ঘটেছে, অ্যাকসেপ্টেন্স যেটা হয় যে গ্রহণ করে নেয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, এবং তখন আমরা কিন্তু সেই বিষয়টা থেকে বেরোতে পারি এবং মুভ অন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হুম
কারণ রিয়ালিটি যেটা রিয়ালিটি, তাই না?
হুম।
সো অ্যাকসেপ্টেন্স একটা স্টেজ হয় যেখানে আমরা বুঝি যে ঘটনাটা ঘটেছে, এখন আমাদের হাতে কিছু নেই, সো ওখান থেকে আমাদেরকে বেরোতে হবে এবং সৃষ্টিকর্তা তার শান্তি দিয়ে আমাদের হৃদয়কে যেন পূর্ণ করেন এবং এইভাবে বিষয়গুলো এগিয়ে যায়।
আমার ক্ষেত্রেও সিমিলার বিষয় হয়েছিল যে আমি বুঝে গেছিলাম যে ঘটনাটা ঘটে গেছে, এখন এটার পরিবর্তন হবে না।
হুম
সো আমিও অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম।
হুম
আর যখন আমরা অ্যাকসেপ্ট করি আর ওই বিষয়টাকে আমার মধ্যে প্রসেস হতে দিই, স্লোলি স্লোলি ওটা আস্তে আস্তে হিল করে।
হুম
আর আমরা দুঃখ করি, কিন্তু আমাদের দুঃখটা মৃত্যু পর্যন্ত না, আমাদের দুঃখটা আমাদের আশার পর্যন্ত নিয়ে যায়।
হুম ইয়েস। হুম হুম
আমাদের দুঃখ যখন শুরু হয়, দুঃখ প্রসেসে আমাদেরকে জীবনের দিকে নিয়ে যায়।
হুম
ওকে, এটা হচ্ছে একটা ডিফারেন্স, আর এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যেন একদম রেসিস্ট না করি।
হুম হুম
আমরা মানে এটা যেভাবে আমাদের ফাংশন রয়েছে ওটা প্রসেস করবে। সি, যদি আমরা স্ক্রিপচার্স দেখি, একটা অনেক ফেমাস লিডার রয়েছে মোজেস, রাইট? আমরা জানি মোজেসের ভিতরে যখন মোজেস মারা গেল, ইসরায়েল জাতি, জসুয়া, তারা সবাই একটা পার্টিকুলার সময় নিয়েছিল দুঃখ ভোগ করার জন্য, রাইট?
হুম। দুঃখ করার জন্যে, ইয়েস।
মসি তাদেরকে লিড করছিল প্রমিস ল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু প্রমিস ল্যান্ডে যাওয়ার আগে, প্রতিজ্ঞত দেশে প্রবেশ করার আগে মসি কী করে?
হুম।
মসি মারা যায়।
হুম।
এবং এই সমস্ত ইসরায়েল জাতি ইনক্লুডিং জোশুয়া এবং সমস্ত ব্যক্তিরা, তারা দুঃখ করছিল, কিন্তু একটা পার্টিকুলার টাইম পর্যন্ত।
হুম। টাইম পর্যন্ত।
অ্যান্ড একটা সময় আসলো যখন তারা আবার ওই দুঃখ থেকে বেরিয়ে আসলো, দুঃখ করা শেষ হলো এবং তারপরে তারা প্রতিজ্ঞত দেশে প্রবেশ করলো, রাইট?
হুম। প্রবেশ করলো।
সো আমাদের প্রত্যেকের জীবনে যখন দুঃখ আসছে, আমাদেরকে এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে যে হ্যাঁ, আমার কোনো লস হয়েছে, দুঃখ হচ্ছে, হোক, আমরা ওটা প্রকাশ করব, দুঃখ করব।
হুম। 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 হুম।
আমরা অনেকে দুঃখ করতে চাই না, আমরা অনেকে রেজিস্ট করি যে না, দুঃখ করব না বা সামথিং লাইক that.
হুম।
না, এটা একটা ন্যাচারাল বিষয়, আর এটা আমাদের, আমার মনে হয়, প্রসেস হতে দেওয়া প্রয়োজন রয়েছে।
ইয়েস, একদম।
অনেকে কাঁদে, অনেকে কাঁদে না।
হুম।
আবার অনেকে এরকম মনে করে আমি ছেলে, আমি কেন কাঁদবো?
হুম। <chuckles>
এটা ভুল। ছেলেরাও কাঁদতে পারে, আমিও টাইম টু টাইম কাঁদি।
100 বার একদম। হুম।
পার্টিকুলার কিছু টাইম আছে যখন আমারও চোখ দিয়ে জল বেরোয়। So it's very natural.
হুম।
আপনি যদি ছেলে হয়ে কাঁদছেন, it doesn't mean কি আপনি কোনো বড় ভুল করছেন।
ভুল করছেন।
No, it's very natural.
exactly. হুম।
যিশু কেঁদেছে, রাইট?
একদম।
যিশু তিনি নিজে কেঁদেছে। সো এরকম অনেকে রয়েছে বাইবেলে যারা কান্না করেছে। সো যদি দুঃখ আছে, সেটা প্রকাশ করার প্রয়োজন রয়েছে।
হুম। একদম। তার মানে পবিত্র শাস্ত্রেও এইভাবে আমাদেরকে দেখাচ্ছে যে দুঃখ করা ভালো বিষয়।
হ্যাঁ,
যদি তোমার জীবনে কোনো বিষয় আসছে যেটা দুঃখের দিকে নিয়ে যাচ্ছে, সো কান্না পেলে কাঁদুন, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই।
হুম,
আর যেভাবে তুমি বললে যে একটা কথা আছে কি ছেলেরা কাঁদে না, কিন্তু না, ছেলেরাও কাঁদে আর কাঁদা উচিত, কারণ তাদেরও same emotions like females.
ইয়েস,
So কাঁদা খুব প্রয়োজন রয়েছে এবং অনেকগুলো এক্সাম্পল তুমি বললে পবিত্র শাস্ত্র থেকে। আর সো সুতরাং যদি ওনারা করেছেন, সো এটাতে কোনো ভুল বিষয় নেই যদি আমরা দুঃখ প্রকাশ করছি। সো কিছু প্র্যাকটিক্যাল টিপসও আপনাদেরকে দিতে চাই, যেটা ব্যক্তিগতভাবে আমি উপকৃত হয়েছি। ইন জেনারেল লোকেরা যারা সেই লসের মধ্যে দিয়ে যায় তারা উপকৃত হয় কি যদি কোনো বিষয় আসছে প্রবলেম বা কোনো লস হয়েছে, কোনো দুঃখ হয়েছে, সো এমন কারোর সাথে শেয়ার করুন যে বিশ্বস্ত, যে আপনার মনে হয় যে আপনি যার সাথে খুব কমফোর্টেবল, যে আপনি তাকে শেয়ার করে আপনি হয়তো একটু কমফর্ট পাবেন।
হুম
তারপর আপনি কিছু ডায়েরিতে লিখতে পারেন সেই ব্যক্তির বিষয় বা সেই প্রিয় বিষয়টায়, কি যেখান থেকে হচ্ছে আপনি সেই মেমোরিকে মনে করে কিছু লিখতে পারবেন, যেটাতে আপনার মনের যে বিষয়গুলো থাকবে সেটা এক্সপ্রেস হবে, যেটাতে ইমোশনস রিলিজ হবে।
হুম, রাইট, একদম,
বা বাইরে কোথাও একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন ওই সময়।
হুম
যেমন আমার যখন হয়েছিল মায়ের সময়, যেটা আমি তোমার সাথে শেয়ার করলাম, তুমি জানো, প্রত্যেকের সাথে আজকে শেয়ার করলাম। সো ওই সময় আমি কিছু আউটিংয়ের প্ল্যান করি। সো এই বিষয়গুলো সত্যি কার্যকরী হয় আর
আমার মনে হয় স্থান পরিবর্তন অনেকটা হেল্প করে।
অনেক হেল্প করে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
একটু যদি আমরা স্থানকে পরিবর্তন করতে পারি, এটা অনেকটা সাহায্য করে।
হুম
অ্যান্ড অনেক সময় আমরা সেই সমস্ত দুঃখ কষ্ট যা কিছু ভেতরে চলছে স্টোর করে রেখে দিই, আর যত আমরা নিজেকে ধরে রাখি অত যেন মনে হচ্ছে প্রেশার আমাদের উপর আসা শুরু করে।
হুম
সো এটা ন্যাচারাল জিনিস, প্রথমে বুঝতে হবে এখানে লজ্জার কিছু নেই।
একদম। আর আমার মনে হয় ইমোশনাল হিলিং হওয়া খুব প্রয়োজন রয়েছে একটা মানুষের।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটা ন্যাচারাল, যখন আমরা শেয়ার করি ওটা অটোমেটিক হিল হয়।
হুম হুম
দুঃখ করি, কাঁদতে ইচ্ছা করে, আমরা আমাদের যে প্রিয়জন আছে হতে পারে তাকে হাগ করে কাঁদতে ইচ্ছা করছে, কাঁদুন, নো প্রবলেম।
হুম হুম হুম
আমার তো সেটাই মনে হয়। অনেকে মনে করে ছেলেরা যদি কাঁদছে তাহলে এটা মনে হয় কুল ব্যাপার না। No, it's nothing like that. আপনি যদি কাঁদছেন, it is all about your heart, আপনার হৃদয়ের ব্যাপার।
হুম। আর যদি এমনও ব্যক্তি আছে যারা কাঁদতে পারে না, তার মধ্যে আমি একজন। কারণ আমার এই প্রবলেমটা রয়েছে যে আমি হয়তো অনেকেই থাকে যে কোনো লস হলো বা কোনো দুঃখ হলো হয়তো সবার সামনে কাঁদতে পারে। সো আমার মতো ব্যক্তি যারা রয়েছেন কি কোনো কিছু যদি সাডেন কিছু হচ্ছে, যদি কাঁদতে না পারছেন, কোনো প্রবলেম নেই। আমি যেটা করি, আমি যখন পার্সোনালি একা থাকি তখন আমি ঈশ্বরের কাছে, আমি সৃষ্টিকর্তার কাছে আমি কাঁদি এবং আমার মনকে আমি হালকা করি। আমি বাইরে যাই আমার মনকে ভালো করার জন্যে, কারণ আমি এখন এই পৃথিবীতে রয়েছি। সো আমাকে সেই বিষয় থেকে মুভ অন হয়ে আমাকে বেরোতে হবে এবং আমাকে ভালো থাকতে হবে, কারণ সৃষ্টিকর্তা চান যেন আমি যেন খুশি থাকি, আমি যেন ভালো থাকি। সো প্রত্যেকের জীবনেই এমন সাডেন কিছু লস হয়েছে বা হবে, তার জন্য আমরা যেন প্রিপেয়ার থাকি।
সোমা, তুমি যেভাবে বললে যে তুমি যখন কারোর কাছে শেয়ার করতে পারো না, তুমি সৃষ্টিকর্তার কাছে গিয়ে তুমি গোপন নির্জন স্থানে তার সাথে একাকিত্বভাবে তুমি কাঁদো। আমি জাস্ট বলতে চাই তোমাকে প্লাস আমাদের অডিয়েন্সকে কি স্ক্রিপচারে, পবিত্র শাস্ত্র বাইবেলে আমাদেরকে একটা প্রতিজ্ঞা দেওয়া রয়েছে যে ঈশ্বর যারা ভগ্নান্তকরণ রয়েছে, যাদের হৃদয় ভাঙা রয়েছে, যারা কষ্ট পাচ্ছে, তাদের নিকটবর্তী।
হুম হুম।
কত বড় একটা প্রমিস এটা, একটা কত কত কি বলবো পিসফুল বা আমাকে একটা কত সাপোর্টিভ প্রমিস মনে হয় যে যখন আমাকে কেউ বুঝছে না, যখন আমাকে আমার পাশে কেউ নেই, আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ করছি, কেউ না থাকলেও ঈশ্বর আমার সাথে রয়েছে।
কত সুন্দর প্রমিস। হুম
এবং ঈশ্বর বলছে যে তিনি আমাকে কখনো ছাড়িবেন না, তিনি আমাকে কখনো পরিত্যাগ করিবেন না।
হুম। ইয়েস।
সো আমার দুঃখতে তিনি আমার সাথে রয়েছে এবং যখন আমি আমার দুঃখের পরিস্থিতিকে ঈশ্বরের কাছে শেয়ার করি, তিনি আমার সেই দুঃখকে জয়ে পরিবর্তন করে দেয়, তিনি আনন্দতে পরিবর্তন করে দেয় এবং আনন্দ ঈশ্বরের কাছ থেকে আসে।
হুম হুম হুম
সো আজকে এই সময়তে যদি আপনি কেউ রয়েছেন আপনাদের মধ্যে যারা আমাকে এই সময় শুনছেন, যারা আমাদেরকে এই সময়তে দেখছেন, যদি আপনি ভাঙা হৃদয়ে রয়েছেন, আপনি জেনে রাখুন ঈশ্বর আপনার নিকটবর্তী রয়েছেন, ঈশ্বর আপনাকে শুনছেন, তিনি আপনাকে বোঝেন। আপনি ভাবছেন আপনাকে কেউ বোঝে না, নো নো নো, ঈশ্বর তিনি আপনাকে বোঝে। এবং আমি চাই এই সময়তে আপনি এই বিষয়টা আপনার হৃদয়ে জানবেন যে আপনি যদি দুঃখ করছেন করুন, অসুবিধা নেই, কিন্তু ঈশ্বর আপনার কাছে রয়েছে সেটাকে বোঝার জন্য। আমি আপনার জন্য প্রার্থনা করতে চাই। পিতা ঈশ্বর, আমি এই সময়তে এই ব্যক্তি যে আমাদেরকে শুনছে সময়তে ভাঙা হৃদয়ে রয়েছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, কিন্তু আমি চাই প্রভু তুমি তোমার সান্ত্বনা তাকে দেবে, তুমি তোমার কমফর্ট তাকে দেবে, তুমি তার সহবর্তী হবে, তুমি তাকে বুঝতে সাহায্য করবে যে তুমি তার পাশে রয়েছো, তুমি তাকে ধরে রেখেছো প্রভু, এবং তুমি এই দুঃখকে তার জীবনেতে আনন্দে পরিবর্তন করতে পারো। তুমি আশীর্বাদ করো, তুমি তার সাথে থাকো যখন তিনি এই সময় দিয়ে যাচ্ছে, এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। You be with them Lord. যিশুর নামে চাই, আমেন।
আমেন। এই ভিডিও যদি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে, অবশ্যই ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামতকে জানাবেন। আপনাদের জীবনে এমন কি বিষয় রয়েছে বা এই প্রার্থনায় যদি আপনি একমত হয়েছেন, আপনি কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন এবং যত পারবেন এটাকে শেয়ার করবেন যেন অন্যরাও জানতে পারে তারা এই দুঃখের সময় কি করে তারা তাদের জীবনের পরিস্থিতিকে ডিল করবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, ভালো থাকবেন।
ইয়েস।